হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো মোটা পর্দার গজ কাপড়গুলো।
আচ্ছা, গজ হিসাবে আজকে আমরা পর্দার কালেকশন দেখব, যেগুলো কিন্তু খুবই সুন্দর এবং এগুলো ডিজাইনগুলো কিন্তু এক একটা এক এক রকম থাকবে, তবে দাম কি সেম থাকবে এগুলোর?
এই যে দেখেন সবগুলোরই দাম সেম থাকবে, যার যত গজ লাগবে।
আচ্ছা,
এটা কিন্তু গজ কাপড়, আপনারা গজ হিসাবে নিতে পারবেন।
গজ হিসাবে নিতে হবে, যার যত গজ লাগবে আপনারা নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আপনারা এটাতে সোফার কভার, গদির আপনি সোফার কভার করতে পারবেন এটাতে। আবার অনেক সময় দেখা যায় ঘরের মাঝখানে পার্টিশন পর্দা, সেটাও করতে পারবেন। এমনিতে তো পর্দা হবে, বেলকনির পর্দা, বাইরের পর্দা, যেটা করবেন সেটাই হবে। এটা
দেখেন অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ, নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন,
কাপড়গুলো কিন্তু অনেক মোটা কাপড় হবে, পাতলা না, এগুলো মোটা কাপড়ের ভিতরে একমাত্র পোড়া ছাড়াই কাপড়গুলোর কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন। এটা তাহলে আজকে গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আর গজ থাকবে একশো বিশ টাকা গজ, যেটা নেবেন একশো বিশ টাকা গজ থাকবে।
অনলি একশো বিশ টাকা পার গজ। একটা পর্দাতে কতটুকু লাগে?
একটা পর্দার জন্য আড়াই গজ কাপড় লাগে। আবার জানালার পর্দা যদি ছোট,
আচ্ছা, একটা পর্দার জন্য কিন্তু আড়াই গজ কাপড় লাগে। দেখেন এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আবারও বলছি, এখানে আলাদা আলাদাভাবে আছে, আপনারা ডিজাইন আছে আলাদা আলাদা, যতটুকু লাগবে আপনারা নিতে পারবেন। একটা ডিজাইন থেকে যদি আপনারা পাঁচ সাতটা পর্দার মাপে নিতে চান সেটাও নিতে পারবেন। মাত্র একশো বিশ টাকা পার গজে থাকছে। দেখেন সেম ডিজাইনে সেম কালারের মধ্যে আলাদা দুইটা ডিজাইন, অনেক কোয়ালিটি সম্পন্ন হবে এবং এগুলো তো ভালো হবে, তাই না ভাইয়া?
এগুলো একবারই ভালো মানের পর্দার কাপড়।
আচ্ছা, একদম ভালো হবে, যার লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন।
সারা বাংলাদেশ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা। দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। নাম ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন। গজ থাকছে কিন্তু এগুলো মাত্র একশো বিশ টাকা পার গজ। এটা হচ্ছে একদম লাস্ট কালার, তাই না? আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। Runju Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা zero one seven nine seven double eight nine six one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।